অহংকার পতনের মূল। শহরের কেন্দ্রস্থলে এক বিশাল অট্টালিকা, যার মালিক ছিলেন ধনাঢ্য ব্যবসায়ী রফিক চৌধুরী। তিনি তার ধনসম্পদের জন্য বিখ্যাত ছিলেন, কিন্তু অহংকার ছিল তার সবচেয়ে বড় পরিচয়। তিনি ভাবতেন, টাকার জোরে সবকিছু কেনা যায়, সম্মান, ভালোবাসা, এমনকি ভাগ্যও। তার অফিসে এক দরিদ্র যুবক, আরিফ, কাজ চাইতে আসে। আরিফ অত্যন্ত মেধাবী ছিল, কিন্তু অভাবের কারণে তার পড়াশোনা বেশি দূর এগোয়নি। রফিক তাকে হেয় করে বললেন, তোর মতো গরিবদের জন্য আমার অফিসে কোনো জায়গা নেই। আগে নিজেকে যোগ্য প্রমাণ কর, তারপর এসো। আরিফ অপমানিত হয়ে চলে যায়, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে, একদিন সে প্রমাণ করবে যে সম্মান অর্জন করা যায় যোগ্যতা দিয়ে, টাকার জোরে নয়। রফিক চৌধুরী ব্যবসার প্রসারে একের পর এক ভুল সিদ্ধান্ত নিতে থাকেন। তিনি লোক ঠকিয়ে, অন্যের জমি দখল করে, দুর্নীতির মাধ্যমে অর্থ উপার্জন করতে থাকেন। তার চারপাশে ভক্তির ভান করে থাকা লোকজন একে একে দূরে সরে যেতে থাকে। অন্যদিকে আরিফ কঠোর পরিশ্রম করে নিজের একটি ছোট ব্যবসা শুরু করে। সততা আর পরিশ্রমের ফলে সে ধীরে ধীরে সফল হতে থাকে। একদিন হঠাৎ এক বড় বিনিয়োগে রফিক চৌধুরী বিশাল ক্ষতির সম্মুখীন হন। তার সম্পদ কমতে থাকে, দেনার দায়ে তাকে একের পর এক সম্পত্তি বিক্রি করতে হয়। যাদের তিনি একসময় নিজের কাছের মানুষ ভাবতেন, তারা সবাই মুখ ফিরিয়ে নেয়। একদিন রফিক চৌধুরী পুরনো এক বন্ধুর কাছে সাহায্যের জন্য যান। সেখানে তার সামনে এসে দাঁড়ায় আরিফ, যে এখন শহরের একজন সফল ব্যবসায়ী। রফিক চৌধুরী হতবাক হয়ে বলে, তুমি এখানে? আরিফ হেসে বলে, হ্যাঁ স্যার, একসময় আপনার অফিস থেকে আমি অপমানিত হয়ে ফিরেছিলাম, আজ আমি এই প্রতিষ্ঠানের মালিক। এই ভিডিওটা সম্পূর্ণ বাস্তবতার মধ্যে দিয়ে বানানো হয়েছে, কোনো কল্পনা বা কাহিনী না। এটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।